প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আজকের এই ভিডিওতে থাকছে এই খামারের হাঁসগুলো, মানে সবগুলো হাঁস ডিম পারে না, এর কারণটা কি? এর কারণটা আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আমার খামারের এই যে ক্যাম্বেল হাঁস সবগুলোই ডিম পাড়ার উপযোগী হয়ে গিয়েছে এবং কয়েক পিস ডিমও দেয়, কিন্তু সবগুলো দেয় না, কন্টিনিউ ডিম দেয় না। এজন্য আমি হাঁসটা পরীক্ষামূলকভাবে দেখব এর সমস্যাটি কী, কারণ জিঙ্ক, ক্যালসিয়াম বা বিভিন্ন রকমের যে খাবারগুলো যেগুলো ডিম পারে, এটার পরেও কিছুগুলো হাঁস ডিম দেয় না, কিছু কিছু হাঁস ডিম দেয় না। এজন্য আমি হাঁসটা পরীক্ষামূলকভাবে এটাকে আমি জবাই করে আমি এর ভিতরটা দেখব যে কী সমস্যার জন্যে এই হাঁসগুলো ডিম পান না, নাকি পেটের ভিতরে, নাকি এর পেটের ভিতরে ডিম নাই। এর জন্য আমি পরীক্ষামূলকভাবে এই যে ক্যাম্বেল হাঁস এক পিস আমি আজকে জবাই করব। আমি পেটের ভিতর দেখব হাঁসগুলোর ভিতরে যে ডিম আছে কি না, এর অবস্থানটি কী, মানে ডিম পাড়ার মতন যে খাবারগুলো সেগুলো দিচ্ছি আমি, কিন্তু তারপরেও সবগুলো হাঁস ডিম দেয় না। এজন্য আমি দেখব যে এর সমস্যাটা কি। বাইরে থেকে সব কিছুই ঠিকঠাক মনে হচ্ছে, কিন্তু ভিতরে এর সমস্যাটা কি আছে, এই সমস্যাটা অবশ্যই আজকে আমি দেখব। প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, কিন্তু হাঁসগুলো অল্প কয়েক পিস ডিম দেয় আর বাদ বাকি হাঁসগুলো ডিম দেয় না। এর পেটের মধ্যে ডিমের কি অবস্থা এটা আমি দেখব, কারণ যদি ডিমের অবস্থা ভালো না থাকে, যেহেতু এই সময় আপনারা জানেন যে হাঁসের চাহিদাটা বেশি, দামটা বেশি, তাহলে আমি এটাকে মানে গোস্ত হিসাবে আমি এটাকে বিক্রি করে দেবো। হাঁস খামার থেকে এই যে প্রাপ্তবয়স্ক সুন্দর একটি ক্যাম্বেল হাঁস ধরে নিয়ে আসছি, যে হাঁসটার ভিতরে মানে পেটের ভিতরে কি অবস্থা এটা দেখব। দেখে যদি অবস্থান ভালো থাকে সেক্ষেত্রে আমি এই হাঁসের খামারটা রাখবো, হাঁসগুলো আমি বিক্রি করব না। আর যদি ডিমের অবস্থানটা যদি খারাপ হয়, ডিম যদি পেটের মধ্যে না থাকে, সেক্ষেত্রে আমি হাঁসগুলো এই কাটাই পাটির কাছে বিক্রি করে দিয়ে আবার চৈত্র মাসে আমি নতুন করে বাচ্চা নেব। আপনি যদি খামারি হন, যখন আপনার খামারে কোনো সমস্যা দেখা দেয় সে সময় আপনার এই সমস্যাটা উদ্ঘাটন করার জন্য আপনাকে সঠিক পদক্ষেপ নিতে হবে যে কিভাবে মানে সমস্যাটা শুরু হলো, কিভাবে সমাধান করা যায়, এগুলো আপনি সমাধান করার চেষ্টা করবেন। খামারি ভাই বোনেরা, আপনি যখন হাঁস খামার করবেন ডিমের জন্য, সে সময় যদি আপনি 80% বা 90% ডিম যদি আপনি না পান খামার থেকে, সেক্ষেত্রে আপনি খামার থেকে লাভ করতে পারবেন না। আমার একই অবস্থা হয়েছে। তো আমি দেখব যে হাঁসের পেটের মধ্যে ডিমের অবস্থানটা কি, এজন্য আমি এক পিস হাঁস এই যে জবাই করে দেখলাম এর ভিতরে কি অবস্থায় আছে এটা দেখব। কারণ দেখা অবশ্যই অত্যন্ত জরুরি, কারণ যদি এই খাবার খাচ্ছে, আমি খাবার জন্য হাঁসের খাবারের জন্য খরচ করছি, যদি আমার ডিমের প্রোডাকশন ভালো না আসে, সেক্ষেত্রে অবশ্যই আমাকে যাচাই বাছাই করে দেখতে হবে যে হাঁসের পেটের ভিতর ডিমের কি অবস্থান। যদি অবস্থান খারাপ হয় সেক্ষেত্রে কাটাই পাত্রীর কাছে বিক্রি করে দেওয়াটা উত্তম হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন, এই এক পিস ক্যাম্বেল হাঁস আমি পরীক্ষামূলকভাবে জবাই করে আমি দেখলাম যে এর অবস্থানটা কি পেটের ভেতরে। তো অসংখ্য, এই যে দেখুন, অসংখ্য ছোট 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 অগণিত দেখেন ডিম পেটের মধ্যে মানে আছে। আমি যদি এই অবস্থায় খামার করি তাহলে আমার লাভের সম্ভাবনাটা আছে, কারণ অসংখ্য ডিমগুলো ধীরে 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 বড় হবে। কারণ আজকে খাওয়ালেই পরের দিন তো হাঁস ডিম দেয় না, ডিমটা বড় হতে সময় লাগে। যদি পেটের মধ্যে ডিম না থাকতো তাহলে সেক্ষেত্রে আমি এই হাঁসগুলোকে আমি বিক্রি করে দিতাম। কতগুলো ডিম, এই ডিমগুলো ধীরে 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 বড় হবে আর হাঁসগুলো ডিম পারবে। যখন আপনার খাবার এবং পুষ্টিহীনতা থাকে সেখানে হাঁসের ডিমগুলো দেরিতে দেয়। হাঁসের পেটের ভিতর অগণিত ডিম আছে, সেক্ষেত্রে আমি হাঁসগুলোকে আর বিক্রি করব না। কিছুদিনের মধ্যেই হাঁসগুলো আমার ডিম দেওয়া শুরু করবে। তো আমি আমার খামার থেকে শুধু এক পিস খাকি ক্যাম্বেল হাঁস, প্রাপ্তবয়স্ক হাঁস আমি জবাই করে আপনাদের সামনে এই পরীক্ষা করে দেখালাম যে অগণিত এর ভিতর দেখেন ডিম। কিছুদিনের মধ্যেই এই হাঁসগুলো আমার 80 থেকে 90% হাঁস ডিম দেবে। আমাকে কিছুদিন ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ না করলে আপনি খামার ব্যবস্থা চালাতে পারবেন না। কিন্তু আমার যদি এই যতগুলো হাঁস আছে এই হাঁসগুলোর যদি ডিমের অবস্থানটা খারাপ থাকতো সেক্ষেত্রে আমি হাঁসগুলো বিক্রি করে দিতাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।